খাচ্ছে ও? এটা আমি ওর জন্য খাবার আরো কিনে আনলাম, বুঝছেন? বললাম ও কি খায় না খায়। তে ও কতদিন ধরে এই অবস্থা?
হ্যাঁ, মেলা কয়েকদিন হয়ে গেল বাবা।
মেলা কয়দিন?
হ্যাঁ,
তে ওর বাপ মা কি হয়েছে?
ওর বাপ মা মরিয়েছে, বাপা টাকা দাবি করে দেবে
ও ইয়ে মারা গেছে কে, মা না বাপ?
মা।
আর ওর বাপ বিয়ে করছে আবার।
হ্যাঁ, আবার বিয়ে হচ্ছে, বিয়ে রে ঝাল ফল বোন।
এখন কি আপনি দেখেন?
হ্যাঁ, আমি কি দেবো?
আর ওর এই অবস্থা কতদিন?
আর অবস্থা 15-16 বছর হয়।
ওর বয়স কত?
ওর বাবা 15-16 বছরই হয়।
ওর বয়স 15-16 বছর। না ও কি জন্ম থেকে না পরে এই অবস্থা?
ভালো তা হলো লাখ কুণ্ড, কান কুণ্ড, মুখ কুণ্ড, চোখ কুণ্ড, আর একটা আছে। তিনজন নিয়ে তিনজন ছেলে নাই।
তিনটে মেয়ে, ছেলে নাই। তিনটাকে কি আপনি পালতেছেন?
হ্যাঁ, তিনজন একটা বিয়ে দিস.
তা আপনার বাড়ি এলা পাইছে আজ?
হ্যাঁ, বেশি আছে।
সে কি কর্ম করে?
কিছু হইবে না বাবা।
তে ওদের চালান কিভাবে, খরচ
চালাই ওই যে বয়স্ক ভাতা পাই, হাঁস কুড়ো রাহি, আবার নিজে লাখে এই হরি এই গেছে।
এভাবেই চলে?
হ্যাঁ, এই গেছে।
আর দুইটা কি স্বাভাবিক
হ্যাঁ, না আর একটু আছে না ছোট, ওইটু জল্লা।
না ওগুলো কি স্বাভাবিক ভালো আছে?
হ্যাঁ, ওগুলি ভালো।
শুধু ওরই সমস্যা।
হ্যাঁ, ওরই
আপনাকে বাসা কোথায় তাহলে? হ্যাঁ নাই
এই দেখেন তো, এই দো।
এই উদুনিয়াতেই।
হ্যাঁ, এই দে দো বাসা।
ও তাহলে এই অবস্থায় এতদিন আপনিই মানুষ করতেছেন।
আর
ওকে খাবারগুলো দিয়েন, ওকে খাবার কয়েকটা দিয়ে, কেক বিস্কুট আর চিপস আছে। আর আমি এক সময় উল্লোপাড়ার থেকে আর একদিন এসে ওকে আমি কিছু দিয়ে যাবো না, বুঝছেন? বা দেখে যাবো না। ওকে যেহেতু আমি আজ দেখলাম, বুঝছেন?
আচ্ছা,
তাহলে আপনার কি মেয়ের পোলা পান নাকি ছাওয়ালের?
না, Better better.
Better.
হ্যাঁ, বেটার, ছোট বেটার।
আপনার ছোট বেটা কোনে থাকে?
হ্যাঁ, ঢাকা থাকে।
আর ওর মা মরে গেছে,
হ্যাঁ, ওর মা মরে গেছে। তিনটে মেয়ে।
সে বিয়ে শাদী করছে পরে।
হ্যাঁ হ্যাঁ, বিয়ে শাদী হয় ঢাকাই করছে। 6 মাস আসে না, কিছু না, কিছু দেয় না, না কিছু দেয় না।
সে আপনাকে ভাত কাপড় দেয় না, কিছুই দেয় না।
আমরাই
হ্যাঁ, ওর অবস্থা। তে ওকে এভাবে বাইতে রাখছেন কে?
ছেড়ে দিলি পরে ওই যে গাড়ি তলে পরে ও ই করে সারাদিন বেজে তুই ওই মাথাল বানাতি ঘরের ভিতর। এ রোজ নাই কে ওখানে বাতাস লাগে দেহে।
ও ঘরের ভিতর মাসাল বানাইছেন আর আর বাইতে রাখছেন যাতে এই রাস্তায় না যায়।
হ্যাঁ হ্যাঁ, ঘরের ভিতর মাথাল বানা।
মেয়ে কয়টা?
আমার ছেলে মেয়ে 6 জন।
ছয়টা।
হ্যাঁ, তিন মেয়ে তিন ছেলে
ও সবার তো বিয়ে শাদী দিয়ে দিছেন আর কি।
সব।
এরকম অসুস্থ বাচ্চা কি শুধু এই আপনার ছোট বেটার ঘরেই?
হ্যাঁ,
ওর মা কিভাবে মারা গেছিল?
দুটো টিক নিল।
দুটো কিডনি নষ্ট হয়ে গেছিল, তারপর থেকে অবস্থা।
টিক নিল। হ্যাঁ হ্যাঁ, এই 3 বছর ধরে মা মরছে।
3 বছর ধরে মা মরছে, নিজে মাকেও নিজে আমি 1 বছর নেদে খাওয়াইলাম, 1 বছর বাদে মরছে।
ওর মাক। তারপর ওর বাপ বিয়ে শাদী করছে।
হ্যাঁ, তারপর আছে যে ঢাকা যায় বিয়ে শাদী। তাহলে বিয়ে শাদী হচ্ছে, তাহলে লিয়ে এখানে নিয়ে এসে আমার কাছে থুয়ে দাও, তুই গেল পরে।
আপনার খাওয়া তো মনে হয় ঠিক হালাই খায় মনে হয়।
হ্যাঁ, ঠিক আছে,
ও, তুলে তুলে খাওয়ান লাগে।
ঠিক আছে, ঠিক আছে, খায় না বাবা, খালি মুখে ভাত খাবি, এলা বতাছে না লয়, এবেলা ই লয়, এই যে মাংস নাই যে শুছিল বউ কি খাবি।
ও মানে মুরগি ব্রয়লার টয়লার যাই হোক তেবে ওইটু খুশি, তাহলে ভর্তা ছানা হলে খুশি লয়।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই তো। হ্যাঁ হ্যাঁ, না, হ্যাঁ হ্যাঁ, তা হ্যাঁ, ওখানে পাবো, তাও যে আনিছি কি রে ওর লাগিয়া আমরা দাতা দিয়ে খাই, মাছ লাগবে মাংস টাংস দিয়ে এই যে।
কেন আপনারা গরিব মানুষ সবসময় মাছ গোস্ত পাইবেন কোথায়? হ্যাঁ, তাহলে ওর এই কন্ডিশন আজ দীর্ঘ 15 বছর হচ্ছে, এইভাবেই সহ্য করে আপনি আছেন।
হ্যাঁ হ্যাঁ, আমার অসুবিধা।
আপনার পালতে কষ্ট হয় না?
ওরে বাবা, আমার কি কষ্ট, রাত একটা সময় আছে বাবা দে, একটা সময় আছে, একটা সময় উঠিয়ে ঘরের মধ্যে হাগিয়ে মুতিয়ে খিচ করে লয় এটা।
রাত্রে নিজের মাও তো এরকম সহ্য করেন না, আর আপনার দাদি হয়ে এই অবস্থায়।
হ্যাঁ, এটা সাফ করা লাগে না। হ্যাঁ, আমি মাইরিয়ে কিচ্ছু নেই, এই জন্য তো আমার খামচাইলে, সেই জন্য আমার খামচাইলে এতক্ষণ।
হ্যাঁ, সেই জন্য, ও সেই জন্য এই বাচ্চা মেয়েটা আপনি খামচাইল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খামচাইলে।
প্যান্ট পরা দেওয়া যায় না বেটি এই শীতের সময়?
হ্যাঁ, কেন পড়া দেবো না, এখন লিবা মানে এখন পড়া।
হ্যাঁ, একটু প্যান্ট ট্যান্ট পরা দিয়ে আর যতদিন আল্লাহ পাক ও দুনিয়াতে রাখে একটু দেখে শুনে রাখেন, আর কি করবেন।
দাদাও দেখে দিলা, আবার ওই যে শাল ফলে দিলা, এই দেয় কেউ নাই।
হ্যাঁ, আবার ইতিন তো ওর তো কেউ নাই দুনিয়ায়, এখন আপনি ছাড়া আর কে আছে? বাপ যোগাযোগ করে, বাপ যোগাযোগ করে ফোন দেয়, কথা বলে,
ওই আল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও কথা বলে, মনে করে যে 5 দিনও বাদে যে শাল ফাল খেবা আছে কি সময় করে, শাল ফাল যে কি খায় তা কয় না, না তা কয়।
তা বলে না, মানে খাওয়ার কথা বলে না, শুধু কেমনে কি করে।
হ্যাঁ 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 হ্যাঁ, শাল ফাল খেবা আছে এইটুকু।
হ্যাঁ, ওর কন্ডিশন খুবই দুঃখজনক। কেন এইভাবে যতদিন আল্লাহ পাক দুনিয়াতে ওক বাঁচা রাখে।
নিয়ে গেল পরে বাবা বেঁচে গেলাম না, তা তো না করে
ও
এসব তো খায় না, ভাত দে, ব্রয়লার দে, ভাত দে,
তাহলে ও মুরগির গোস্ত পছন্দ করে না,
মুরগি দাও কি পাঙ্গাস মাছ দাও, তাহলে খুব পছন্দ।
হ্যাঁ,
পাঙাশও খায়।
হ্যাঁ,
আজ তো উদুনি হাট নাই, আর আমি দেখি উল্লাপাড়া থেকে আর একদিন এসে বিটি ওই এইখানে আসলে তো হবে, তাই না? দেখি ওর জন্য কি করা যায়।
বড় ব্রয়লার অলি করে খায়, পাঙাশ অলি করে খায়, তা বাচ্চা ছানা দেওয়া খায় না ওটা,
কত
ভর্তা ছানা দিয়ে খায় না,
না বাচ্চা ছানা দেয় ভেঙে ফেলা দেয়।
ভেঙে ফেলায়।
চেঙে ফেলা দেয়।
হ্যাঁ, ভেঙে ফেলা দেয়। এখনই জানি যে ওগার ঘরে দূরে যাই, ওগার ঘরে দূরে যাই।
ও মানুষের তাহলে মানুষের দাঁড়ে দাঁড়ে যায়, যদি লাতির লেগে একটু ভালো কিছু করা যায়, কে কি রান্না করছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ও কই জায়গা ওই যে ওটা কি কি দেবা আনছি দে গেল তাছাড়া তো খায় না।
খারাপ হচ্ছে। ফটো পাগলে ফটো দিচ্ছে, পাগলে নিয়ে যাবি পাও তোমরা কিছু পাও।
আচ্ছা, যেহেতু কিছু পারেন তাহলে কি ব্যবস্থা করে দিয়ে।
ও
আমার একেবারে অসহ্য গেছে বাবা রে, আমার আর কুলোতেছে নাই, আমার একের মান অসহ্য হয়ে গেছে।
আমার কোনো গেছে না, আমি কেভাবে চালাবো? আমি পাইনি, আমি তো বাপ পাইনি।
আমি তো বাদ পাই না, আমার মাজাহান ভাঙা, আমি আজ ফের পাই না বেটা তাই তাও এই জল ফেরি ফেরি জল ফেরি ফেরি আমি।
তাহলে ওর খাওয়ার ব্যবস্থা পাঙাশ মাছ এবং ব্রয়লার মুরগি ওইটু পছন্দ করে,
হ্যাঁ, ওইটুকুই পছন্দ হয়, তাছাড়া তা খায় না
আর হয় হয়তো কিচ্ছু খাবি না, মিষ্টি
এছাড়া কিছুই নাই।
না। একটু সহায়তা দিলে ফেরে কিচ্ছু খাবি না, দিলে পরে কিছু খায় না,
এটা ভাত
হ্যাঁ।
খায় না। এলা ব্রয়লার হলি কি দিলে ভালো একটু মাছ হলি, বড় মাছ হলি পরে তবে গা গা এলা খায়, তাছাড়া কিছু খায় না, তাছাড়া
তোকে
ও
কিছু খায় না। এলা লাস্তালা এলা পায়াস লয়, এলা পিঠে লয়, কিচ্ছু লয়, খালি গোস মাছ দিবে, এলা ভালো মন্দ দিবে, তবে গা খায়, তাছাড়া খায় না,
এই পাইনি না।
তাছাড়া খায় না।
না তাছাড়া খায় না। এই যে কয়েকদিন ধরে শার্ট কিনে নিয়েছিলাম, নিয়ে এসে না ইয়ার, হ্যাঁ ব্রয়লার, হ্যাঁ হেসে কিনে নিয়ে এসে দোল দিয়ে দিয়ে ভাত খাওয়াচ্ছি।
গরুর ছাট, ব্রয়লারের ব্রয়লারের ছাট।
আজও খাচ্ছি, আজকে আবার ওর বর মা আবার মাংস। আপনারা যদি কিছু দিতে পারেন, সাহায্য করতে পারেন, তাহলে তো আমি পাইছিলাম। আমি অসহ্য, আমি টাইম পাইতেছি না, টাকা পয়সাও নাই, আমি আর কামাই কাজে করিতে পারি না, আমার বাড়ি এলা বুড়ো, তা চিনতে হারে খাইতেছি, মা মরে গেছে, বাপ দেহে বেঁচে থাকতি আমাকে দেহে না, তাহলে আমি একেবারে করি একবার করছি তোর খাবার নিয়ে যা, আমার তারা তারা
ছায়া চিনতে যেভাবে হোক সাহায্য নিয়ে। তাহলে ও খাওয়ার ব্যবস্থা ব্রয়লার এবং পাঙাশ হলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দেখি আমরা যাই পারি ইনশাল্লাহ ওর জন্য কিছু একটা করা যায় নাকি।
হ্যাঁ ও হ্যাঁ, ওরা জন্য যদি কিছু সাহায্য করেন তাহলে এলা আমি বাঁচি,
আচ্ছা বেটি, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
তাহলে এলা বাঁচি।